ফ্রেন্ডস, ভেনামি চিংড়ি চাষের জল প্রস্তুতি বা ওয়াটার ট্রিটমেন্টের সময় কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দিলে চিংড়ির ভালো বাঁচার হার পাওয়া যায়? Very very good morning friends, কেমন আছেন সবাই? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি Ashim Jana, technical executive, PVS group of India. আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অল করে দিন আর বেশি বেশি করে শেয়ার করুন, যাতে পৃথিবীর সমস্ত চিংড়ি চাষি উপকৃত হয়। ফ্রেন্ডস, ভেনামি চিংড়ি চাষের জল প্রস্তুতি বা ওয়াটার ট্রিটমেন্টের সময় 6টা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যদি আপনারা নিতে পারেন বা কশাসলি ফলো করতে পারেন, তাহলে কিন্তু চিংড়ির বাঁচার হার ভালো পাবেন। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। ভেনামি চিংড়ি চাষের জল প্রস্তুতির সময় কোন কোন বিষয়গুলির ওপর গুরুত্ব দিলে আমরা ভালো রেজাল্ট পাবো। তার আগে পরিচয় করে দিই, আজকের আপনাদের সামনে এসছেন জুনিয়র জানা।
নমস্কার, আমি কৌস্তভ জানা। বাবার ভিডিও ভালো লাগে তাই আমি এসছি। আপনারা সবাই ভালো থাকবেন।
সেই 6টি বিষয় হলো water filtration, iron free, ideal chlorine or bleaching dose, sanitizer, water transparency and vibrio count. হ্যাঁ বন্ধুরা, আমরা যারা ভেনামি কালচার করি বা ভেনামি চাষের সঙ্গে সরাসরি যুক্ত, তারা প্রত্যেকেই জানি এই 6টি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর কিন্তু সম্পূর্ণরূপে চিংড়ির বাঁচার হার বা স্টকিংয়ের পরে আমরা সার্ভাইভালটা ভালো পাই। প্রথমত আমরা ওয়াটার ফিল্টারেশনের উপর গুরুত্ব দেব। ওয়াটার ফিল্টারেশন অর্থাৎ আমরা পন্ড প্রিপারেশান করলাম, পন্ড প্রিপারেশান করার পরে যখন আমরা রিজার্ভারে বা কালচার পন্ডে জল ভর্তি করব, সেই সময় কিন্তু জলটাকে ভালো করে ছেঁকে ভর্তি করব। ভালো করে ছেঁকে ভর্তি করলে আমরা সেই জল যাতে কোনো রকমের অবাঞ্ছিত জীবমুক্ত হয়, কাঁকড়ার ডিম, ছোট মাছ, রাক্ষুসে মাছ, এগুলো যেন আমাদের জলের সঙ্গে কালচার পন্ডে বা রিজার্ভারে না আসে। এরপর আমরা আয়রনের উপর গুরুত্ব দেব। অনেক সময় দেখা যায় যে আমরা ডিপ টিউবওয়েলের জল নিয়ে কালচার করতে থাকি। ডিপ টিউবওয়েলের জলে কিন্তু আয়রনের মাত্রা বেশি থাকে। আয়রনের মাত্রা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু সার্ভাইভাল কমে যাওয়ার সম্ভাবনা থাকে। আয়রন সবসময় 1-এ রাখতে হবে। 1-এর ওপর হয়ে গেলে কিন্তু সার্ভাইভাল ভালো পাওয়া যাবে না। সেক্ষেত্রে আমরা আয়রন ফ্রি করার জন্য রিজার্ভারে জল নিয়ে বেশ কিছুদিন আমরা রেস্ট দিলাম, 72 ঘন্টার মতো যদি আমরা রেস্ট দিই, আয়রন তলায় সেডিমেন্ট হয়ে যায়। আবার যদি ওই জলের উপরে আমরা পার হাজার স্কোয়ার মিটারে 4 ফুট থেকে 4.5 ফুট জলে 1 কেজি বা 1 ppm যদি আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট বা KMnO4 করি, তাহলে কিন্তু আয়রন ফ্রি হয়ে যায়। এরপর আসছি আমরা ক্লোরিন ডোজ অর্থাৎ ব্লিচিং। হ্যাঁ ফ্রেন্ডস, এই তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো ক্লোরিন বা ব্লিচিং ডোজ। হ্যাঁ, ব্লিচিং কত ppm করবেন সেটা নির্ভর করবে কিন্তু আপনার ওয়াটার স্যালাইনিটির উপর। কত পিপিটির জল আপনি কালচার করছেন তার উপর নির্ভর করে কিন্তু আপনাকে ব্লিচিং করতে হবে। শুধু তাই নয়, কত পার্সেন্টেজ ব্লিচিং আপনি ব্যবহার করছেন সেটাও জানতে হবে। তো একটা সাধারণ থিওরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। 10 to 20 পিপিটির লবণাক্ত জলে আপনারা কিন্তু 20 to 30 ppm bleaching করবেন। ফ্রেন্ডস, আমরা অ্যাকোয়াকালচারে সাধারণত ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যাতে যে ব্লিচিং ব্যবহার করি সেই ব্লিচিংয়ের মধ্যে কিন্তু ক্লোরিন পার্সেন্ট থাকে 30 to 35%। এই ব্লিচিং কিন্তু 50% এবং 60% ক্লোরিনযুক্ত ব্লিচিং হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমরা যেহেতু 30 to 35% ক্লোরিনযুক্ত ব্লিচিং করছি, তার মাত্রা হলো 10 to 20 PPT salinity ওয়াটারে আপনি কিন্তু 20 to 30 ppm bleaching করতে হবে। এরপর যদি 20 to 35 PPT water হয়, সেক্ষেত্রে কিন্তু ওই 35% ক্লোরিনযুক্ত ব্লিচিং আপনাকে করতে হবে 40 to 45। এ গেল কোন পার্সেন্টেজ ক্লোরিনযুক্ত ব্লিচিং কোন পিপিটিতে বা কতটা স্যালাইনিটি থাকলে করতে হবে তার থিওরি। এরপর আমি আসব ক্লোরিন করার পরে ক্লোরিনের জন্য কিন্তু একটা টাইম দিতে হবে। এই ক্লোরিনেশনের জন্য মিনিমাম আপনাকে 48 আওয়ার্স বা 72 আওয়ার্স রেস্ট দিতে হবে। ব্লিচিং করার পরে সেই পুকুরে আর কিছুই করা যাবে না, জাস্ট রেস্ট দিতে হবে বা বিশ্রাম দিতে হবে। 72 আওয়ার্সের পর কিন্তু আপনারা ডিক্লোরিনেশন শুরু করবেন। এই ডিক্লোরিনেশন প্রসেসটা চলবে কিন্তু স্টকিংয়ের আগে পর্যন্ত। হ্যাঁ বন্ধুরা, এই ডিক্লোরিনেশন অর্থাৎ ক্লোরিনটাকে উড়িয়ে দিতে হবে। এই ক্লোরিন উড়িয়ে দেওয়া বা ডিক্লোরিনেশনের জন্য আপনাকে কিন্তু অনবরত চেনিং এবং অ্যারেশন দিতে হবে। প্রতিদিন অন্ততপক্ষে 4 থেকে 5 ঘন্টা অ্যারেশন দিন, সঙ্গে চেনিং করুন। এইভাবে কিন্তু আপনারা ডিক্লোরিনেশন করবেন বা ক্লোরিনটাকে উড়িয়ে দেবেন। কালচার করার আগে বা স্টকিং করার আগে যদি আপনারা ক্লোরিন টেস্ট করে নিতে পারেন সেক্ষেত্রে ভালো হয়। আর ক্লোরিন ফ্রি করার জন্য কিন্তু সোডিয়াম থাইসালফেট ব্যবহার করতে পারেন। চতুর্থত আমরা যে জিনিসটার উপর গুরুত্ব দেব সেটা হচ্ছে স্যানিটাইজার। হ্যাঁ বন্ধুরা, ক্লোরিন করার পরেও আমরা স্যানিটাইজার করব বিকেসি অথবা এলবি ক্লিয়ার দিয়ে। যদি দেখা যায় যে জলের মধ্যে লুমিনেট ব্যাকটেরিয়া বা লাইটিং ব্যাকটেরিয়া রয়েছে, সেক্ষেত্রে আমরা কিন্তু এলবি ক্লিয়ার জাতীয় স্যানিটাইজার দেব। যদি ডাইনোফ্লাজলেট বা ডিএফ বেশি থাকে জলে, সেক্ষেত্রে আমরা ওই এলবি ক্লিয়ার বা লুমিনেট ব্যাকটেরিয়া ক্লিয়ার কোনো কেমিক্যাল আমরা ইউজ করব, যে কোনো কোম্পানির হতে পারে। আর যদি লুমিনেট ব্যাকটেরিয়া বা লাইটিং না হয় তাহলে সেই পুকুরে আপনারা বিকেসি দিয়ে স্যানিটাইজার করতে পারেন, বেনজিয়াম কোনিয়াম ক্লোরাইড অর্থাৎ বিকেসি। বিকেসির মাত্রা হবে পার 1000 স্কোয়ার মিটারে 1 লিটার, যদি সেটা 80% হয়। পার একরে তাহলে 4 লিটার হচ্ছে। আর যদি 80% বিকেসি না হয়, অর্থাৎ আপনি র বিকেসি যদি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু এর মাত্রা ডাবল করে দেবেন, অর্থাৎ 1000 স্কোয়ার মিটারে আপনি 2 লিটার দেবেন, আর 1 একরের জন্য আপনারা কিন্তু 4 লিটার দেবেন। এই যে বিকেসি দিলে কি হচ্ছে, জলের মধ্যে থাকা যত রকমের হার্মফুল ব্যাকটেরিয়া সেটা কিল হয়ে গেল। হার্মফুল ব্যাকটেরিয়া কিল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওখানে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কিল হয়ে গেল। এরপর গুরুত্ব দিতে হবে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া ইনক্রিজ করার জন্য আপনাকে ন্যাচারাল প্রোবায়োটিক হিসাবে জুসের প্রয়োগ করতে হবে। ইস্ট এবং গুড় সমৃদ্ধ যে জুস, সেই জুসটাকে 72 আওয়ার্স ফার্মেন্টেশন করার পরে কিন্তু আপনারা ব্যবহার করবেন। তারপর প্রোবায়োটিক অবশ্যই ইউজ করবেন, সয়েল প্রোবায়োটিক এবং ওয়াটার প্রোবায়োটিক। পঞ্চমত আমরা যে জিনিসটার উপর গুরুত্ব দেব water transparency. হ্যাঁ বন্ধুরা, ওয়াটার ট্রান্সপারেন্সি বা ট্রান্সপারেন্স ওয়াটারে যদি আমরা স্টকিং করি তাহলে কিন্তু সার্ভাইভাল কম পাবো। ট্রান্সপারেন্স ওয়াটারে কিন্তু আমরা স্টকিং করব না। জলের মধ্যে প্রাকৃতিক খাদ্যর পরিমাণ যথোপযুক্ত থাকলে তারপর আমরা স্টকিং করব। এই ব্লিচিং বিকেসি করার পর কিন্তু সমস্ত রকমের প্লাঙ্কটন লেস হয়ে যায় জলে। নতুন করে মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে প্লাঙ্কটন কিন্তু আনতে হবে। তাই আমরা জুস ও প্রোবায়োটিক এবং ডলোমাইটের মাধ্যমে প্লাঙ্কটন নিয়ে আসব বা মাছের প্রাকৃতিক খাদ্য ফাইটোপ্লাঙ্কটন ও জু প্লাঙ্কটন পর্যাপ্ত পরিমাণে থাকার পর কিন্তু আমরা স্টকিং করব। সেক্ষেত্রে ওয়াটার ট্রান্সপারেন্সি কি আছে ভেনামি চিংড়ি চাষের জন্য 30 to 35 centimetre যদি ওয়াটার ট্রান্সপারেন্সি থাকে তাহলে জানবেন যে চিংড়ির পর্যাপ্ত পরিমাণ খাদ্য মজুদ আছে। সেক্ষেত্রে আপনারা ওয়াটার ট্রান্সপারেন্সি সেকি ডিশ দিয়ে মেপে নিতে পারেন, নিয়ে তারপরে স্টকিং করবেন। এরপর ষষ্ঠ বা সর্বশেষ পদক্ষেপ হলো ভিব্রিও কাউন্ট। হ্যাঁ বন্ধুরা, জলের মধ্যে যদি হার্মফুল ব্যাকটেরিয়া বা ভিব্রিও ইয়েলো কলোনি, গ্রিন কলোনির অধিক মাত্রা হয়ে যায় তাহলে কিন্তু স্টকিং করলে সার্ভাইভাল কম পাবেন। তাই ওয়াটার প্রিপারেশান বা জল প্রস্তুতির সর্বশেষ পদক্ষেপ হলো এই ভিব্রিও কাউন্ট বা মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট কিন্তু আপনাকে করে নিতে হবে। মাইক্রোবায়োলজিক্যাল টেস্ট বা ভিব্রিও কাউন্ট করার পরে যদি দেখেন যে 10 to the power 10 অর্থাৎ 100-র মধ্যে গ্রিন কলোনি আছে তাহলে জানবেন যে ঠিক আছে। আর যদি দেখেন 10 to the power 100 অর্থাৎ 1000-এর নিচে থেকে থাকে তাহলে জানবেন যে ঠিক আছে। তো এদের maximum level yellow colony 10 to the power 100 অর্থাৎ 1000, আর green colony 10 to the power 10 অর্থাৎ 100। এই ম্যাক্সিমাম লিমিট ক্রস যদি করে থাকে কখনোই স্টকিং করবেন না। সবসময় আন্ডার ভিব্রিও কাউন্ট বা কলোনি ফর্মিং ইউনিটের থাকলে তারপর কিনা আপনারা স্টকিং করবেন। তাহলে বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের আশা করি কাজে লাগবে। তো ফ্রেন্ডস, ভেনামি চিংড়ি চাষের জল প্রস্তুতি বা ওয়াটার ট্রিটমেন্টের সময় যে 6টি গুরুত্বপূর্ণ পদক্ষেপের উপর আপনাদের গুরুত্ব দিতে হবে সেটা আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করলাম। এরপর দেখা হবে স্টকিং ডেন্সিটি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you, all the best, with love, Asim.
Kaustav.
If you want to gain shrimp culture complete knowledge and get offline and online training, call 8944846482. আপনি কি চিংড়ি চাষের সম্পূর্ণ প্রশিক্ষণ পেতে চান? এখনই রেজিস্ট্রেশন করুন 8944846482 নাম্বারে। প্রশিক্ষণ নিলে 50 পাতার ট্রেনিং ম্যানুয়াল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে ফিড, সিড, মেডিসিন সুলভ মূল্যে পাওয়ার খোঁজ।